নির্বাচনী প্রচারের জন্য বরিশালে বিএনপিকে মাইক ভাড়া দিচ্ছেন না ব্যবসায়ীরা। সম্প্রতি বরিশাল সদর আসনের বিভিন্ন স্থানে বিএনপির তিনটি প্রচার মাইক ও যন্ত্রাংশ ভাঙচুর, ড্রেনে ফেলে দেওয়ার ঘটনায় উদ্বিগ্ন মাইক ব্যবসায়ীরা। এ অবস্থায় তারা অন্যান্য প্রার্থীদের মাইক ভাড়া দিলেও বিএনপিকে না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সোমবার রাতে নগরীর বৈদ্যপাড়া এলাকায় ধানের শীষের প্রচার গাড়িতে হামলা করে প্রচারকারী জামালকে মারধর করে মাইকের যন্ত্রাংশ ভাঙচুর করে দুর্বৃত্তরা। একই রাতে নগরীর নবগ্রাম রোডে বিএনপির প্রচার গাড়িতে হামলা চালিয়ে মাইক, মেশিন ও প্রচারের মালামাল ভেঙে ড্রেনে ফেলে দেওয়া হয়। ওই রাতেই নগরীর পলাশপুরে ধানের শীষের প্রচার গাড়িতে হামলা করে সেখানেও মাইক ও মেশিন ভাঙচুর করা হয়। পৃথক তিনটি স্থানে মাইক ভাঙচুর হওয়ায় মাইক নিয়ে ওই দিন রাত সাড়ে আটটার ধানের শীষের প্রচারে হামলার শিকার গাড়ি, ভাঙা মাইক ও মেশিন নিয়ে সদর রোডের টাউন হল সংলগ্ন মাইকের দুই ব্যবসা প্রতিষ্ঠানে ফিরে আসেন কর্মীরা। এ সময় মাইক ব্যবসায়ী আব্দুল হক ও চানু আগামী কয়েকদিন বিএনপির কাছে কোনো মাইক ভাড়া না দেওয়ার জন্য তাদের কর্মচারীদের নির্দেশ দেন। তারা জানান, পৃথক তিনটি হামলায় তাদের অর্ধ লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে, যা ভাড়া পেতেন তার চেয়ে লোকসান হয়েছে বেশি। এছাড়া বিএনপির কাছে মাইক ভাড়া না দেওয়ার জন্য অজ্ঞাতনামার হুমকি দিচ্ছে। এসব কারণে ও ব্যবসায়িক স্বার্থেই বিএনপির কাছে আপাতত তার মাইক ভাড়া না দেওয়ার কথা জানান তিনি।